বিগত কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন কৃষিজমি, ফসলের ক্ষতি, কৃষকদের মাথায় হাত, জল নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি।
বিগত পক্ষকালে প্রচণ্ড দাবদাহে রাজ্যবাসী যে যন্ত্রণা ভোগ করেছেন তা ছিল অসহনীয় ও অভূতপূর্ব। সম্প্রতি বৃষ্টির কারণে অস্বস্তিকর পরিস্থিতির অবসান, তবে টানা বৃষ্টির কারণে আরেক বিপত্তি। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিতে উদয়পুরের কাকড়াবন আরডি ব্লকের কুসামারার সিঙ্গারামুড়ার বিস্তীর্ণ এলাকায় কৃষি জমি জলমগ্ন হয়ে কৃষকরা ফসলের ক্ষয়ক্ষতির সম্মুখীন। মূলত বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ধানক্ষেত ও অন্যান্য ফসলের জমি। পুকুর ভেসে বেরিয়ে গেছে সমস্ত মাছ। মূলত ওই সমস্ত জমির জল নিষ্কাশন ব্যবস্থা সঠিক না থাকায় এই বিপত্তি। সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত কৃষকদের মাথায় হাত।
বলবেন?
অ্যাকচুয়ালি এখানে দীর্ঘদিন ধরে আজ 27 বছর ধরে সমস্যা। এখানে প্রপার কোনো জল নিষ্কাশনের ব্যবস্থা নাই, যার ফলে সাধারণ বৃষ্টিতে এই যে আপনি দেখছেন প্রায় 50 থেকে 60 খানি জমি পুরোটাই জলের নিচে চলে যায়।
আচ্ছা,
আর এখানে যে লোক সংখ্যা সবাই ম্যাক্সিমামই কৃষির উপর নির্ভরশীল, কৃষিকাজ করেই তাদের চলতে হয়। কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্যা, সাধারণ বৃষ্টি হইলেই জলের নিচে জায়গা, কৃষিকাজ হইতাছে না, হ্যাঁ, কৃষকরা মার খাইতেছে। তো এই যে প্রবলেমটা, আমাদের যে দাবি হলো যে যদি প্রপার জল নিষ্কাশনের ব্যবস্থা গভর্নমেন্ট বা স্থানীয় নেতৃবৃন্দ যাই হোক বা পঞ্চায়েত, যদি সেটা আমরা
বিভিন্ন জমি পুকুর জলে ভেসে যাওয়ায় ক্ষতির পরিমাণ প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা বলে জানালেন ক্ষতিগ্রস্ত কৃষক বিষ্ণুপদ সরকার।
জলেরও মানে পুকুরের মাছগুলো চলে গেছে, ক্ষতি আনুমানিক এখানে কিরকম হবে বলে মনে হয় আপনার?
সব চলে গেছে। ক্ষতি তো প্রায় 10 থেকে 15 লক্ষ টাকার মতন ক্ষতি হবে, কারণ পুকুরের মাছটা সহকারে ধান টান সহকারে সব।
কতখানি জমি আছে এখানে?
এখানে প্রায় জলের তলায় প্রায় 50 থেকে 60 খানি।
আচ্ছা, কত পরিবার আছে কৃষক?
কৃষক প্রায় 60 থেকে 70 পরিবার কৃষক আছে এখানে।
কৃষক আপনার সরকারের কাছে কি আবেদন থাকবে এখন?
আমাদের আবেদন থাকবে আমাদের এই যে জল নিষ্কাশন ব্যবস্থাটা, এটা প্রপারলি জল নিষ্কাশন ব্যবস্থা করে দিচ্ছে সরকার।
এটা আপনাদের দাবি?
হ্যাঁ।
সর্বোপরি উদয়পুরের কুসামারার সিঙ্গারামুড়ায় কয়েকদিনের টানা বৃষ্টিতে জলে ভাসছে কৃষি জমি, পুকুর, কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি। ক্ষতিগ্রস্ত কৃষকরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন। Bureau report, news Vanguard.